জীবনে আর যাই করেন না কেন শখ কইরা কোনোদিন পেজ খুলবেন না, কারণ এই শখই হইয়া যাইব আপনার মৃত্যুর কারণ। আর এই মৃত্যু কিন্তু পৃথিবী থেকে বিদায় নেওয়া না, পৃথিবীর থাইকেই মানুষের কথা শুনে মইরা যাওয়া। তো যাই হোক, এই কথাটা কেন বলেছি সেটা রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। তো আগের মতো বড় ভিডিও দেওয়া হচ্ছে না, শুধু রিলস ভিডিও দিয়ে যাচ্ছি। তো আজকে একটু চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু বড় ভিডিও শেয়ার করি। আর অনেকদিন পর কিন্তু আজকে আমি মুড়িঘণ্ট রান্না করেছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। আর আরও কিছু রান্না করেছি সেটাও শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি ডালটা ভিজে তারপর কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখন হচ্ছে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা কিছু মশলা ব্যবহার করেছি, আর দিয়েছি আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি। এখন মশলাটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেবো, শুকনা যে মশলাগুলো আছে। তো আমি যেভাবে সাদামাটা করে রান্না করি সেভাবেই কিন্তু রান্নাটা করছিলাম। আজকে কিন্তু মাছটা আর ভাজিনি, মানে মাথাটা আর ভাজিনি, একবারে হচ্ছে মশলার সাথে কষিয়ে নেব মাছের মাথাটা। আর কষিয়ে নেওয়া অবস্থায় কিন্তু মাথাটা একেবারে ভেঙে যাবে, সেজন্য আর আলাদা করে ভাজা ঝামেলাটা করা আমার কাছে বিরক্ত লাগে, সেজন্য আর করলাম না। তো এখন হচ্ছে রেখে দিয়েছি। মাছের মাথাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি ডালটা দিয়ে দেবো। আর এই তো চামচের সাহায্যে মাছটা একটু ভেঙে দিচ্ছি। আবার যখন ডালটা কষাবো তখন কিন্তু পুরাই ভেঙে যাবে, সেজন্য আর বেশি ভাঙলাম না। তো তারপর হচ্ছে এই তো ডালটা ব্যবহার করছি। আর এই ডালটা ছিল দেশি ডাল, সেজন্য একটু মোটা ছিল। আর হচ্ছে একটা টমেটোর অর্ধেকটা ব্যবহার করেছি, আপনারা চাইলে টমেটোটা স্কিপও করতে পারেন। তো আমার কাছে ভালো লেগেছে সেজন্য আমি ব্যবহার করেছি। এখন হচ্ছে একটু ঢেকে আবার একটু কষিয়ে নেবো ডালটা, তারপর কিন্তু ঝোলের জন্য পানি ব্যবহার করব। কয়েকদিন যাবত কড়াইতে যাই কষাই না কেন নিচে একেবারে লেগে যায়, আর এভাবে হচ্ছে আলাদা একটা কড়াইতে ট্রান্সফার করতে হয়। তো এখন হচ্ছে এই তো আলাদা কড়াইতে দিয়ে দিলাম, আর হচ্ছে এই কড়াইটা ধুয়ে পানিও ব্যবহার করলাম। পানি ব্যবহার করার পর ঢেকে দিয়েছিলাম, আর এই পানিতেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন নামিয়ে নেওয়ার আগে হচ্ছে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আর দিয়েছি হচ্ছে কিছুটা ধনিয়া পাতা কুচি। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া। আর যতটুকু ঝোল দেখতে পাচ্ছেন এটা নামানোর পরে কিন্তু আর একটু কমে যাবে। তো এখন হচ্ছে নামিয়ে নেব। আর এই ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছিল, অনেকদিন পর ট্রাই করেছি সেজন্য হয়তো। তো যাই হোক, আর এখন হচ্ছে মাছ রান্না করব। তো আমি যেভাবে রান্না করি সবসময় সেভাবেই রান্না করব। আর এই যে কথাটা আমি বলেছিলাম আপনাদের যে পেজটা ভুলে আপনারা কেউ খুলবেন না শখের বিষয়ে। অনেকে হচ্ছে ভালো লাগা থেকে আবার একা ঘরে ভালো লাগে না, বোর লাগে, সেজন্য হয়তো পেজে একটু টাইম পাস করেন, এক্ষেত্রে অনেকে খুলে থাকেন। তবে আমি বলবো শখের বসে কখনো খুলবেন না। যদি একবার আপনি এই পেজটা খুলেন তারপর যেটা হবে, অনেকে তো ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে একেবারেই হচ্ছে শেষ পর্যন্ত কাজ করতে থাকেন, আবার অনেকেই হচ্ছে কিছুদিন কাজ করার পর আর ভালো লাগে না। আবার অনেকে আছে কয়েক মাস বা এক বছরও কাজ করে কিন্তু কোনো সফলতা না পাওয়ার কারণে ফিরে যায়। আর এখানে কাজ করতে গেলে আপনি যে 2-3 মাসেই মনিটাইজেশন পেয়ে যাবেন সেটা কিন্তু না। অনেকেই হচ্ছে 2-3 মাসেও পায়, আবার অনেকে হচ্ছে বছর লেগে যায়, অনেকে 6 মাসেও পেয়ে যায়। এটা হচ্ছে ভাগ্যের বিষয়। তবে আমি বলবো আপনি এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করবেন। আর যদি আপনার ভিতরে ধৈর্যটাই না থাকে তাহলে এই প্ল্যাটফর্ম আপনার জন্য নয়। ফ্যামিলির কথা বাদই দিলাম, আপনি যে কাজ করছেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই যখন জানতে পারবে যে আপনি একটি পেজ চালাচ্ছেন কিন্তু এখন আর চালাচ্ছেন না, সফলতা পাননি বলে বা আপনার দ্বারা এটা হয় না, তখন কিন্তু তারা আপনাকে অনেকটা লজ্জা দিবে, আর সেই লজ্জাটা কিন্তু আপনি নিতে পারবেন না। সেজন্য পেজ খোলার আগে আপনাকে এটা ডিসাইড করে নিতে হবে যেটা আমি শেষ পর্যন্ত করবো না অর্ধেক পথে চলে আসবো, নাকি আমি ধৈর্য ধরে কাজটা কন্টিনিউ করে যেতে পারবো। ধৈর্য হারা নিয়ে নয়, পুরো মনোবল নিয়ে কিন্তু এখানে কাজ করতে হবে। তো আশা রাখছি আমার এই কথাগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।